রাজ্য জুড়ে দিনের পর দিন একের পর এক ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে, আর সেগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নদিয়া কৃষ্ণনগরে সীতারাম ইয়েচুরি স্মরণসভায় গিয়ে বিস্ফোরক অভিযোগ করেন বর্ষিয়ান বাম নেতা মোহাম্মদ সেলিম।
মুখ্যমন্ত্রী যদি রাজ্যের বলেন দু একটা ছোট ঘটনা, দুর্ঘটনা, যেদিন থেকে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন সেদিন থেকে এইগুলোকে তিনি হয় পাশ কাটাতে চেয়েছেন, নয় ধামাচাপা দিয়েছেন। কিন্তু শাক দিয়ে তো মাছ ঝাঁকা যাবে না। আর অপরাধীরা মনে করছে কোনো দরকার নেই, সাইয়া ভাই কোতোয়াল ডরকা কালীঘাটে বসে আছেন, উনি নবান্নে বসে আছেন, কোনো অপরাধেরই যথাযথ তদন্ত হবে না, ঠিকমতো পোস্টমর্টম হবে না, ঠিকমতো রিপোর্ট হবে না, ঠিকমতো প্রসিকিউশন হবে না, কেউ শাস্তি পাবে না। আর উল্টে যারা প্রতিবাদ করবে তাদেরকে তিনি আক্রমণ করবেন, মিথ্যা মামলা দেবেন, জেল দেবেন, বদনাম করবেন। আর যে পরিবার ক্ষতিগ্রস্ত হবে উনি বলবেন ক্ষতিপূরণ করে দেবো, একটা সেটেলমেন্ট করে দেবো। গ্রামে গ্রামে যখন এই ধরনের ঘটনা হচ্ছে, তৃণমূলের লোকেরা করছে অপরাধ শুধু তা নয়, পরে একটা সমঝোতা করে দিচ্ছে, ঘর দিয়ে দেবো, বাড়ি দেবো, যেটা কাজ দিয়ে দেবো। এইভাবে যখন পুলিশ খুন হয়েছে, উনি তো সেভাবে চাকরি দিয়ে বলেছেন আর শাস্তি হবে না তৃণমূলের নেতাদের। তো এটাতে অপরাধ জগৎ অনেক বেশি বেড়ে গিয়েছে, যার ফল হচ্ছে এটা।